আসসালামু আলাইকুম। chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে ভাইরাল এবং বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকাটা ডিসপ্লেতে, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন এটা কতটা বড় ঘেরের একটি বোরকা। আর আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমরা মোটেও বাসাবাড়ি থেকে সেল করছি না, আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরাই দেখে শুনে নিয়ে যাওয়ার সুযোগ পাবেন। তো এটা হচ্ছে মরিয়ম বোরকাটা। এটার ঘেরের একটা পোর্শন থেকে সুইং শুরু হবে, যেটা অপোজিটে যে হচ্ছে শেষ হবে। আর এই একটি সুইং এর মধ্যে কিন্তু টোটাল প্রোডাক্ট আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। এই সুইং এর মধ্যে অ্যাটাচ করা থাকবে স্লিভস, ভ্যান কলার, একটি জিপার থাকবে এবং বডিতে কিন্তু কোনো প্রকার সুইং থাকবে না। বডি একদমই ফ্রি সাইজের হবে, কোনো প্রকার সুইং থাকবে না। আপনি যতই হেলদি হন না কেন এটা ইজিলি ওয়্যার করতে পারবেন। এটা সাইজ আমরা রেখেছি চারটা করে, 50, 52, 54 এবং 56। এটার সাথে আরো দুটো পার্ট থাকবে, তার আগে আমি আরো ভালোভাবে এটা আপনাদের ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মরিয়ম বোরকাটা, একদমই সেম ঘেরেরই। এটা ওয়্যার করার পর এইভাবে হচ্ছে দুইটা পাশে ড্রপ শোল্ডার হবে এবং দেখতে পাচ্ছেন এই পাশগুলোতে একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের যেহেতু একদম যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। ভ্যান কলার থাকবে এবং এখানে কিন্তু একদম স্মুথ একটি জিপার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে, এটা ওয়্যার করার পর এরকম একটা আউটলুক দিবে এবং এখানে শোল্ডারে রাফেল থাকবে, প্লাস হচ্ছে কপসে রাফেল পাবেন এবং এখানে কিন্তু তিনটা গর্জিয়াস বাটন আপনারা পেয়ে যাবেন। এই বাটন থেকে আপনারা 60,000 চমৎকার একটি আউটলুক পেয়ে যাবেন। সাথে থাকা আনুষঙ্গিক পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ, এটা হচ্ছে নোজ নেকআপের লেয়ারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নোজ নেকআপটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। তার পাশাপাশি কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। এই ওড়না হিজাবটাও কিন্তু ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই তিনটা পার্ট মিলিয়ে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই মরিয়ম বোরকাটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। আমি আবারও বলছি, আমরা আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশন রয়েছে, আপনার আমাদের প্রোডাক্টের সম্পর্কে কোনো ডাউট থাকলে নিজে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেজ করবেন। সেম প্রাইসে ঘরে বসে থেকেও প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, সেখানে আপনার ডিটেলস এবং হচ্ছে ডেলিভারি চার্জটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে সেখানেও কিন্তু ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস চেক করে তারপরে পারচেজ করতে পারবেন। আবার বলছি, প্রাইসটা হচ্ছে 2500 টাকা, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এই টাইপের ইউনিক এবং ভাইরাল আরো বেশ কয়েকটা সেট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।